নেহেরু যুব কেন্দ্রের উদ্যোগে মুর্শিদাবাদের বহরমপুরে আয়োজিত আন্তঃ জেলা যুব আদান প্রদান কর্মসূচি আজ শেষ হয়েছে। শেষ দিনে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। যোগ দেন স্থানীয় তরুণ তরুণীরা। উপস্থিত ছিলেন বহরমপুরের বিধায়ক। এই পর্বে মুর্শিদাবাদের সংস্কৃতি, খাদ্যাভ্যাস, লোকশিল্প সহ নানা বিষয়ে জলপাইগুড়ির সঙ্গে তথ্য আদান প্রদান হয়। অনুষ্ঠান নিয়ে বিশদে জানিয়েছেন নেহেরু যুব কেন্দ্রের মুর্শিদাবাদ শাখার অ্যাসিস্ট্যান্ট প্রোগ্রাম আধিকারিক কল্যাণ সরকার।
आज के जनरेशन में यूथ जो है एक गलत वे पे जा रहे हैं, एक गलत रास्ते पे जा रहे हैं, जो कि कई तरह के ड्रग्स, स्मोकिंग और बाकी कुछ कर रहे हैं। पर यूथ का काम ये नहीं है, यूथ का काम है कि एक अच्छे सी शिक्षा लेकर एक अच्छे समाज को गठन करना।
আমাদের ছোট ছোট কিছু কর্তব্য করতে করতে বড় কিছু করার দরকার। সবাই ডক্টর, ইঞ্জিনিয়ার, বড় বড় পেশায় যেতে চায়, কিন্তু কি সমাজ কল্যাণের কাজে লাগতে চায় না। এসব বিষয়ে বলেছেন, তুমি অন্য কাজও করতে পারো, কিন্তু সমাজকে সুরক্ষিত করার জন্য, সমাজে ভালো চাওয়ার জন্য কোনো তোমার প্রফেশন চাই না। তুমি নিজের ছোট মোটো কিছু কর্তব্য পালন করে সমাজকে তুমি ভালো করতে পারো।
আমাদের এখানে এরা এসে আমাদের মুর্শিদাবাদ জেলার বিভিন্ন গ্রামে গিয়েছিল এবং বিভিন্ন কিভাবে সমাজ উন্নয়নে যুব গঠন, যুবকদেরকে রাষ্ট্র গঠনে কিভাবে নিয়ে যেতে হয় তার একটা তারা প্ল্যাটফর্ম পেল এবং এই প্ল্যাটফর্মটা তারা নেহেরু যুব কেন্দ্র যাবে জলপাইগুড়ি, সেখানে থেকে তারা এই আমাদের যে চিন্তা ভাবনা দেশ গঠনের বা অন্যান্য যে ভূমিকাগুলো রাষ্ট্রের, সেটা তারা কিভাবে একত্রিত করে নিজের রাজ্যে বা নিজের জেলায় বা নিজের পাড়াতে তারা ভূমিকা গ্রহণ করতে পারবে, সেইটাই ছিল এইটার মুখ্য।